আরে ভাই, তুই এখানে বসে কি করছিস?
এই তো আব্বাস সিদ্দিক ভাইজান জলসা করছে, লাইভ চলছে, তাই দেখছি বসে।
কি বলছিস ভাই, আব্বাস সিদ্দিকী ভাই লাইভ চলছে? তাহলে আমি একটু দেখবো ভাই।
এই শোন, তোদেরকে আমি একটা কথা বলি। এই আমাদের গ্রামটা চারি সাইডে ঘুরে ঘুরে দেখবি, আব্বাস সিদ্দিকী জলসা বা ভিডিও ঝাড়া দেখবে, তাদেরকে মারতে মারতে টানতে টানতে আমার কাছে নিয়ে আসবি, তারপর কি করছে আমি দেখবো। এই তোরা সব শুনতে পেলি তো?
হ্যাঁ ওস্তাদ।
তাহলে তোরা যা এখন।
আরে ভাই দেখছিস ভাইজান কি সুন্দর জলসা করছে? ভাইজানের জলসা শুনলেই আমার মন জুড়িয়ে যায়।
আরে premik bhai, আমারও তো ভাইজানের জলসা শুনতে সেই লাগে।
এই থাম থাম, এটা আব্বাস সিদ্দিকী নিয়ে আলোচনা করছে। ধর দিন সালাদেরকে আব্বাস সিদ্দিকী নিয়ে আলোচনা করা।
কি ব্যাপার, এদেরকে ধরে নিয়ে এসেছি কেন?
এরা আব্বাস সিদ্দিকী জলসা শুনতো তাই ধরে নিয়েছি।
আমার গ্রামে থাকবি, আমারই খাবি, আমারই পরিবার, আব্বাসকে নিয়ে আলোচনা করবি, এরকম তোদের স্বভাব, এটা তো আমি মানতে পারছি না।
হ্যাঁ আমরা ভাইজানকে ভালোবাসি, কি করবে তুমি, মারবে নাকি?
ভাইজানকে ভালোবাসার জন্য যদি মার খেতে হয় তাও মার খাবো,
কিন্তু তোর মতন যারা জুলুম করে তাদের পাশে আমরা নাই।
এই তোরা বড্ড কথা বলছিস, মাথা নামিয়ে কথা বল।
আমরা ভাইজানের ভক্ত, আমরা মাথা নামিয়ে কথা বলি না।
তোর কি করার করে লিখে যা।
এ আমি যে কি করতে পারি ওদেরকে দেখিয়ে দে।
ধর সালাদেরকে। বড্ড ফটর ফটর করছিল, চ এখান থেকে।
এরপরে
দেখ ভাই, এত ওদেরকে মারলাম তা আব্বাস সিদ্দিকীর জলসা শুনছে। চল ওস্তাদকে ডেকে নিয়ে আসি।
কুরে কুরে খাচ্ছে।
ওস্তাদ এবার আচ্ছা করে মারতে হবে কিন্তু ওদের।
চল শালার, ওরা যেন উঠে আর যেন না দাঁড়াতে পারে। এ তোদের কি ব্যাপার, আবার আব্বাস সিদ্দিকীর জলসা শুনছিস?
তা কি হয়েছে, এত মারধর খাওয়ার পরও কি ভাইজানকে আমরা ভুলে যাব?
ভাইজানকে আমরা অন্তর দিয়ে ভালোবাসি, কোনোদিন ভুলতে পারবো না।
ভাইজান আমাদের ওরম শিক্ষা দেয়নি যে তোদের মতো মারধর করবো।
আমরা ভাইজানের সৈনিক, আমরা চুপচাপ থাকি বলে আমাদের কি কমজোরি ভাবছিস?
যা, তোদের সাথে আমি আর পারলাম না, চল তাহলে।
সো গাইজ আসসালামু আলাইকুম, ভিডিওটা কিরকম লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।